আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। আর শুরুতে যদি ভিডিওটা আপনার কাছে ভালো যদি লাগে, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতা। আর যারা যারা অলরেডি আমার ভিডিও আপনারা দেখিয়া শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো যে আমার ভিডিওগুলো আপনারা দেখিয়া লাইক, কমেন্ট, শেয়ার করতা আর আমার গরিবর চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখতা। আর সাবস্ক্রাইব করার পরে আপনারা বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও ছোটো মোটো একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিওত আমি দেখাইমু আমার নাগামরচর গাছ। এ সকলটি নাগামরচর গাছ, অনেকগুলার মাঝে ফুল আইছে। আর নাগামরচর যে আপনার কিলা পলিনাইট করেন, ওটো আমি আপনারা দেখাইমু। পয়লা শুরুতে আমি ওই গাছগুলারে তোরা কিছু মাটি দিয়া, মাটিরে কুড়িয়া আর একটা ঘরোয়াভাবে একটা ফার্টিলাইজার দিব। আর কিজাত ফার্টিলাইজার আমি আপনারা ইনশাল্লাহ দেখাইলাম। কিজাত ফার্টিলাইজার আর ফর্মুলা খান বানাইছি আমি আপনারা কইমু। পয়লা ওগুনটা আমি করিলাই। আর ভিডিওটা আপনারা আস্থা দেখবা, আস্থা দেখলে কি হইব, আপনারা জিনিসটা বুঝতে পারবা, আস্থা জিনিসটা বুঝতে পারবা। এটা আমরা সবেও আমরা গার্ডেনও আছে, সবর গার্ডেনও আছে, যেহেতু আমরা গার্ডেনিং করি। ফার্টিলাইজার একটু সময় লাগে আর কোনটা নাই। সময় হয়েছে গিয়া, যেমন ধরি লোক আমি আপনারে হই হয়েছে গিয়া একটা ফানি, এ ফানির মাঝে আমি <clears throat> আমার যে সকল লাউর ফাতা যে আমি খাটছিলাম, খাটার পরে ও লাউর সকল ফাতারে আর এখন পাঁচ সাত দিন ফানির মাঝে ভিজাইয়া খাটিয়া রাখি দিছিলাম। আর ওখান দেখুকা একটা ফার্টিলাইজার হয়েছে। এগুলোর মাঝে অনেক high protein, high N P K, nitrogen, potassium, phosphorus.
নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস আছে এ লাউর পাতার মাঝে। খালি লাউর পাতার মাঝে নাই, আরো অন্য অন্য ভিডিও আমার দেখবা আমি অনেক জাতর ডিফারেন্ট ডিফারেন্ট ও কিতা পাতা দিয়া আমি বানাইছি। সো ওখন আমি আপনারা দেখাই মনে যেহেতু ওখন আমার ইকানোর মাঝে ও দেখতে পাড্ডা ইকানোর মাঝে ইয়ে আছে, ও কিতা ফুল আইছে, ফুল হলে আমি ওখন ইয়ে করমু কিতা হান পলিনেট করমু একটা ইয়ে লইয়া। তো আপনারা আমার লগে থাকুক ইনশাআল্লাহ। সো ভিউয়ার ও দেখতে পাড্ডা একটা কটন বাল লইছে, ওখন ও এরে ও ভিতরে পলিনেট করমু, কারণ নাগা মরিচ হোকা বা মরিচ হোকা এটা বোঝা যায় না যে কোনটা পুরুষ ফ্লাওয়ার আর কোনটা মহিলা ফ্লাওয়ার। সো ও মোলাখান সকলটিরে মোলাখান ইয়ে করিলে মই দেখোকা, যেহেতু অনেক ফুল আইছে। আর এ যে তিনটা গাছ, তা আসলে আমি গেছে বছর আগামী বছর দায় রইছিলাম, ওখান দেখা যায় সকলটি ঠিক হয়ে গেছে। ও সকলটিরে অমলাখানে দিলাইলাম, আপনারাও চাইলে অমলাখান করতে পারবা। আর ওখন আমি ইয়ে করমু, আমার যে ঘরোয়াভাবে যে ফার্টিলাইজার বানাইছিলাম ওটা ইয়র পাতা দিয়া ও তার লাউর পাতারে ফসাইয়া ওখন সকলটির গাছও ও দিলাই মনে ও দেখতে পাটা ও ও মলাখান সকলটির দিলাইম, ও দেখতে পাটা। ও মরিচ গাছ আর আপনারা দেখাইছি না, মরিচ গাছও বাদে সকলটিরে দিলাই মনে। তো এ আসলে মেইনলি হয়েছে গিয়া মরিচ গাছ আর নাগার গাছ। সো সকলটির মাঝে দিলাইছি, সবে দোয়া করবা ইনশাল্লাহ। আপনার লগে অন্য কোনো ভিডিওত দেখা হইব, অন্য কোনো ভিডিওত আপনারা সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।